সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি আজকে কাটাখালী ফলের ফলপটিতে আসছি। এইখান থেকে একটা সুন্দর ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আজকের আজকের হলো শুক্রবার, আজকের তেইশ তারিখ, তেইশে আগস্ট দুই হাজার চব্বিশ শুক্রবার। এইখানে চার পাঁচটি ফলের দোকান আছে। এই সব কয়টি ফলের দোকান থেকে আপনাদের আজকের আমি এই দাম জানাবো, যে সঠিক যে বাজার দর এখানে চলতেছে সেটা আপনাদের জানাবো। সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কী নাম আপনার?
মামুনুর রশিদ।
মামুনুর রশিদ। আচ্ছা, আমি আপনার এখান থেকে একটা সুন্দর ভিডিও, আপনি তো আমার একদম সাবস্ক্রাইবার মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আজকের এই আম কী দর চলতেছে?
আম চলতেছে আশি নাম আশি একশো এরকম।
না মানে এ তো বলা যায় না, কাঁচামালের ব্যাপার কম বেশি হয়, মানে সর্বনিম্ন আশি বেচতেছেন, উপরে একশো টাকা পর্যন্ত বেচতেছেন।
গৌরমতি আছে একশো চল্লিশ টাকা কেজি।
আচ্ছা যাই হোক, খুব।